ঢাকা শাসনের পক্ষ থেকে, টিন্ডিকাবাড়ির পক্ষ থেকে তাকবীর, হেলাল ভাইয়ের আগমন, হেলাল ভাইয়ের সালাম নিন, ন্যায় ইনসাফের মার্কা,
আগামীর যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের অঙ্গীকার, এই অঞ্চলে কোনো চাঁদাবাজি থাকবে না, এই অঞ্চলে কোনো দুর্নীতি থাকবে না। এখানে যে সকল সরকারি অফিস আদালত রয়েছে কোনো অফিসে ঘুষ চলবে না, মাদক চলবে না। এখানে মানুষ শান্তিতে বসবাস করবে, এখানে ব্যবসায়ীরা সুন্দরভাবে ব্যবসা করবে, কারো কোনো চোখ রাঙ্গানি আমরা সহ্য করব না ইনশাআল্লাহ।
ন্যায় ইনসাফের মার্কা, জনগণের মার্কা, ঢাকা কিশোরের মার্কা, মতিঝিলের মার্কা, ফকিরাপুলের মার্কা, আরামবাগের মার্কা, কমলাপুরের মার্কা, কেন্দ্রীয় কলোনির মার্কা। নারায়ে তাকবীর, হেলাল ভাইয়ের সালাম নিন।
আগামীর যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের অঙ্গীকার, এই অঞ্চলে কোনো চাঁদাবাজি থাকবে না, এই অঞ্চলে কোনো দুর্নীতি থাকবে না। এখানে যে সকল সরকারি অফিস আদালত রয়েছে কোনো অফিসে ঘুষ চলবে না, মাদক চলবে না। এখানে মানুষ শান্তিতে বসবাস করবে, এখানে ব্যবসায়ীরা সুন্দরভাবে ব্যবসা করবে, কারো কোনো চোখ রাঙ্গানি আমরা সহ্য করব না ইনশাআল্লাহ।
ন্যায় ইনসাফের মার্কা, জনগণের মার্কা, ঢাকা কিশোরের মার্কা, মতিঝিলের মার্কা, ফকিরাপুলের মার্কা, আরামবাগের মার্কা, কমলাপুরের মার্কা, কেন্দ্রীয় কলোনির মার্কা। নারায়ে তাকবীর, হেলাল ভাইয়ের সালাম নিন।
সামনে ঘুরে ঘুরে চলে চলে একই সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহর আইন চাই। শাহজাহানপুরে, নয়াপল্টনে, রমনাতে, শাহবাগে, মধ্যপুরে, সারা ঢাকায়, দিল্লিতে, লন্ডনে, সারা বিশ্বে নারায়ে তাকবীর। শাহজাহানপুরের মাটি, পল্টনের মাটি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমাদের এই দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র, আমার দেশের ছাত্ররা রক্ত দিয়ে এই দেশকে আবার স্বাধীন করেছে। এই স্বাধীনতা যেন অক্ষুণ্ণ থাকে, এই স্বাধীনতার উপরে যেন কেউ হস্তক্ষেপ না করতে পারে, বিশেষ করে যারা ওই পালিয়ে গেছে তারা নানান ষড়যন্ত্র করছে। ইন্ডিয়ার চক্রান্ত এখানে যেন বাস্তবায়ন না হয়, সেই দোয়া আমি সর্বপ্রথমে কাবাকে দেখার পরেই করেছি। দীর্ঘ 17 বছর আমরা আমাদের প্রতীক নিয়ে কাজ করতে পারি নাই, আমাদের দলের পক্ষে কাজ করতে পারি নাই, কথা বলতে পারি নাই। যখন থেকে অনুমোদন হয়েছে তারপরে আমি আপনাদের মাঝে অনুপস্থিত ছিলাম এক মাস। এই এক মাস আমি ছিলাম মক্কা এবং মদিনায়। আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে যেন চাঁদাবাজ মুক্ত নির্বাচন হয়, সন্ত্রাস মুক্ত নির্বাচন হয়, একটি কল্যাণ রাষ্ট্র যেন গঠন হয়, এখানে যেন দুর্নীতি চাঁদাবাজি না থাকে, সেই দোয়া আমি এক মাস পবিত্র কাবাঘর এবং রাসূলের রওজায় আমি করেছি। আমাদের এখন সিদ্ধান্ত নেওয়ার সময়। এই দেশ অনেক ত্যাগ এবং কোরবানি দিয়ে আজকের এই পর্যায়ে এসেছে। আমরা চাই আগামী দিনে যেন আর এই দেশের মানুষের বুকে রক্ত দিতে না হয়। যে সুন্দর পরিবেশ এসেছে, এই পরিবেশে যেন সংস্কার কার্যকর এবং ফ্যাসিস্টদের বিচার এবং এই দেশে একটি সুন্দর অবাধ নির্বাচনের ব্যবস্থা হয়, সেই জন্য আপনাদের সবার সহযোগিতা লাগবে। এবং যে নির্বাচন হবে সেই নির্বাচনে যেন একটি আদর্শ, একটি ন্যায় এবং ইনসাফ যেন কায়েম হয়, সেই ধরনের দল এবং প্রতীককে আপনারা সাপোর্ট দিবেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করে নাই।
দীর্ঘ 17 বছরে আমাদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, গুলি করা হয়েছে, শহীদ করা হয়েছে, কিন্তু আমাদের নেতারা কখনো মাথা নত করে নাই। সংগ্রামী ভাইয়েরা, আমি এই মতিঝিল পল্টনে সকল আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে আমি ছিলাম। আমাকে এই রাজপথে আমাকে গুলি করা হয়েছে, আমাকে হত্যা করার জন্য পুলিশ সামনের মিছিলের সামনে থেকে আমাকে গুলি করেছে, আমার শরীরের সামনে দিয়ে গুলি ঢুকে পিছন দিয়ে বের হয়ে আমাকে হত্যা করার জন্য চেষ্টা করা হয়েছিল। আল্লাহর অশেষ মেহেরবানি এবং আপনাদের দোয়ায় আমি চিকিৎসার মাধ্যমে বেঁচে আবার আপনাদের সামনে এসে ফিরতে সক্ষম হয়েছি। সংগ্রামী ভাইয়েরা, এখানেই শেষ নয়, তারা এই পুলিশ, পল্টন থানার পুলিশ আমাকে একাধিকবার গ্রেপ্তার করে আমাকে রিমান্ডে ডিবি অফিসে পাঠানো হয়েছে, আমাকে 3 দফা গুম করা হয়েছিল। দীর্ঘ সময় পরে আমাদেরকে, সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি আপনাদের সামনে কথা দিচ্ছি, আমি এই 17 বছরে যেভাবে রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রাম করতে গিয়ে রিমান্ড এবং গুমের শিকার হয়েছি, গুলির শিকার হয়েছি। আগামী দিনে এই বাংলাদেশে তথা ঢাকা ৮ আসন, মতিঝিল পল্টন এই আসনে আমি এই ভাই এবং বোনদের অধিকার আদায় করতে আগামী দিনে যে কোনো ধরনের ত্যাগ স্বীকার করতে আমি প্রস্তুত রয়েছি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আগামীর যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের অঙ্গীকার, এই অঞ্চলে কোনো চাঁদাবাজি থাকবে না, এই অঞ্চলে কোনো দুর্নীতি থাকবে না। এখানে যে সকল সরকারি অফিস আদালত রয়েছে, কোনো অফিসে ঘুষ চলবে না, মাদক চলবে না। এখানে মানুষ শান্তিতে বসবাস করবে, এখানে ব্যবসায়ীরা সুন্দরভাবে ব্যবসা করবে, কারো কোনো চোখ রাঙ্গানি আমরা সহ্য করব না ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আগামীর সেই নির্বাচন যেন সুন্দর এবং সুষ্ঠু হয় এ ব্যাপারে আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। এবং আমাদের যে ন্যায় ইনসাফের এই দাঁড়িপাল্লাকে দীর্ঘদিন তারা নিষিদ্ধ করে রেখেছিল, আল্লাহর আগামী দিনে এই প্রতীকের মাধ্যমে আমরা বিজয় অর্জন করে এই দেশে আমরা একটি কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই। এখানে কোনো দল মত, কোনো ধর্ম বর্ণ, কোনো ধরনের ভেদাভেদ থাকবে না। আপনারা জানেন আওয়ামী লীগের এই 15 বছরে এবং 1/11-এর যে সরকার, তারা তন্ন তন্ন করে খুঁজেও কোনো দুর্নীতির ইতিহাস বের করতে পারে নাই। সংগ্রামী ভাইয়েরা, যে কারণে তারা ব্যর্থ হয়ে মিথ্যা বানোয়াট একটি নাটক সাজিয়ে তারা আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে। আমরা কথা দিতে চাই, আগামী দিনে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে সরকার গঠন করতে পারে, তাহলে দেশ থেকে দুর্নীতি চিরতরে বন্ধ হবে ইনশাআল্লাহ।
কোনো চাঁদাবাজ থাকতে পারবে না, কোনো মাদক থাকতে পারবে না। আমরা যুবকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করব। যুবকরা যেন কাজ হাতে পেয়ে মাদকের কথা ভুলে যায়, তারা এখানে যুব সেন্টারে কাজ করবে, যুবকদের উপযোগী বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে এবং তারা কাজ করবে দেশের জন্য এবং তাদের পরিবারের জন্য কাজ করবে। এখানে মাদক নিয়ে চিন্তা করার সুযোগ থাকবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা মা বোনদেরকে বলতে চাই, ইসলাম আসলে মা বোনদের কোনো ধরনের অসুবিধা হবে না, মহিলাদেরকে ঘরে বন্দি করা হবে না। আমাদের প্রিয় নবীর স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা ছিলেন বিশিষ্ট একজন ব্যবসায়ী। আমরা জানি আমাদের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ে অনেক অফিসার নিয়োগ করা ছিল যারা বাজার মনিটরিং করত, মহিলা অফিসার ছিলেন। এইভাবে ইসলামের ইতিহাসে কোনোদিন এরকম ছিল না মহিলাদেরকে ঘরে বন্দি করে রাখা হবে। আমাদের উম্মাহাতুল মুমিনিন রাসূলের স্ত্রী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন সর্বশ্রেষ্ঠ শিক্ষক, তার কাছে লক্ষ লক্ষ সাহাবারা শিক্ষা গ্রহণ করেছেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, নারীদেরকে তাদের উপযোগী পরিবেশ দেওয়া হবে, তাদের উপযোগী কাজ দেওয়া হবে, তারা যে ধরনের কাজও পারবেন তাদের সেই ধরনের কাজের ব্যবস্থা করা হবে এবং দেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না। একটি বৈষম্যহীন সমাজ কায়েমের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয়ী করে এই দেশে আবু সাইদ মুগ্ধদের সেই রক্ত যেন কাজে লাগে, সেই জন্য আমরা সবাই একযোগে বলি আবু সাইদ মুগ্ধ, এই যুদ্ধ চালিয়ে যেতে হবে। আমরা আর ওই দিল্লির চোখ রাঙানি সহ্য করব না। আমরা ঢাকার এই যে আমাদের যে স্বপ্ন, এই ঢাকার স্বপ্ন যেন বাস্তবায়ন করতে পারি, সেই জন্য সবাইকে দল মত নির্বিশেষে আমরা সবাই ঐক্যবদ্ধ ভূমিকা রাখার মাধ্যমে আমরা আগামী দিনে নির্বাচনকে ফলপ্রসূ করার মাধ্যমে দেশে একটি কল্যাণ এবং একটি গণতান্ত্রিক রাষ্ট্র যেন গঠন করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সবাইকে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে কাজ করার জন্য, ভোট দিয়ে বিজয় করার জন্য আমি উদাত্ত আহ্বান জানিয়ে আজকের পথসভা এখানে শেষ করছি।